একটি জরুরি সতর্কবার্তা সম্মানিত রাজশাহীবাসী তারুণ্যের জয় হবে নিশ্চয় এই প্রত্যয়ে এগিয়ে চলা রাজশাহীর যুব সংগঠন ইউথ অ্যাকশন ফর সোশ্যাল চেঞ্জ ইয়াসের পক্ষে সবুজ শুভেচ্ছা নেবেন সহিংসতা নয় সম্প্রীতি ছড়ায় প্রিয় রাজশাহীবাসী আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে শান্তিপ্রিয় রাজশাহীতে স্বাধীনতা উল্লাসের নামে কিছু সুযোগ সন্ধানী ও অসাধু দুষ্কৃতিকারী বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ব্যক্তিগত প্রতিষ্ঠান ও ঘরবাড়িতে হামলা ভাঙচুর লুটপাট এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়ে চলেছে এছাড়াও বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে আক্রমণ করে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অপচেষ্টা চালিয়ে যাচ্ছে যা শান্তির শহর শান্তিপ্রিয় মানুষের শহর রাজশাহীতে অপ্রত্যাশিত ও অত্যন্ত দুঃখজনক এ দেশ আমাদের সকলেরই তাই এ দেশের সার্বভৌমত্ব ও সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের এমতাবস্থায় রাজশাহীতে অবস্থানরত সকল শিক্ষার্থী ও রাজশাহীবাসীর প্রতি বিশেষ আহ্বান আসুন আমরা সকলেই সতর্ক সচেতন ও মানবিক হই সকলেই এসব সুযোগ সন্ধানী ও দুষ্কৃতিকারী চক্রের হাত থেকে আমাদের শান্তির শহর রাজশাহীকে এবং রাজশাহীর সকল মানুষের জানমাল ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় এবং শহরের পরিবেশ প্রতিবেশ ও প্রাণবৈচিত্র্য সুরক্ষায় এগিয়ে আসি রাষ্ট্রীয় সম্পদ আমাদের জনগণের সম্পদ আমাদেরই সম্পদ সেগুলোকে ধ্বংস না করে রক্ষা করি এবং এর সুযোগ সন্ধানী ও দুষ্কৃতিকারী চক্রকে প্রতিহত করি আসুন পরিবেশ বিধ্বংসী কাজ বর্জন করে একটি সহিংসতামুক্ত গণতান্ত্রিক জবাবদিহিতামূলক দুর্নীতিমুক্ত সকল প্রাণের জন্য নিরাপদ বাসযোগ্য অসাম্প্রদায়িক অভিঘাত সহনশীল শ্রদ্ধাশীল ও মানবিক সমাজ বিনির্মাণ করি যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনীর সহায়তা গ্রহণ করি জনসচেতনতায় ইউথ অ্যাকশন ফর সোশ্যাল চেঞ্জ ইয়াস